মা, আপনি চুরি করে মাছ খাচ্ছেন? একটু আগেই না আমি আপনাকে বসিয়ে ভাত খাওয়ালাম। C C C C C C, আমি এই মাছটা আপনার ছেলের জন্য রেখেছিলাম আর আপনি সেটা চুরি করে খাচ্ছেন। আপনি এরকম চোর হয়েছেন, আপনার লজ্জা করে না মা? আপনার ছেলের জন্য আমি মাছ রেখেছি, সেই মাছটা আপনি চুরি করে খাচ্ছেন। এখন আপনার ছেলে কি খাবে? কেন আমি আপনাকে মাছ দেই নাই? আপনি কি মাছ দিয়ে ভাত খান নাই?
দিয়েছো বৌমা মাছের লেজের দিকটা।
ও মা, লেজের টুকরা কি মাছের টুকরা না? তাহলে তো মানুষ এটা ফালাই দিত।
মাছ তো বড় মানুষ হয়েছি তো, তাই চশমা ছাড়া দেখি না, কাটা বাঁচতে পারি না। আর কি খাবো, সবটাই তো কাটা। বড় মাছ খাইতে ইচ্ছা করেছিল,
ছি ছি মা, আমি আপনার ছেলেকে আজকেই সবকিছু বলে দেবো। হয় আপনি এই বাড়িতে থাকবেন, নইলে আমি এই বাড়িতে থাকবো। আসুক আগে আপনার ছেলে। কেমন মা, ছেলের খাবার কেমন করে খেয়ে ফেলেছে।
কি হয়েছে?
দেখো না তোমার মাকে, আমি এক ঘন্টা আগে তাকে মাছ দিয়ে ভাত খাওয়াইছি। তোমার জন্য যে মাছের পিসটা রাখছি সেটা সে চুরি করে নিয়ে এসে বসে বসে ভাত খাচ্ছে। তোমার মা একটা চোর হয়ে গিয়েছে।
কি মা, এগুলো কি বলে? আমি কি শুনছি? তুমি মাছ চুরি করে খেয়েছো?
খাইছি খাইছি তো, আমার বড় মাছ খাইতে ইচ্ছা করতেছিল, আমি খাইছি।
তোমার মাছ খেতে ইচ্ছে করেছে তুমি আমাকে বলতে। আমি তো সবসময় বাজার থেকে বড় মাছ বড় মুরগিটা আনি। তোমার বৌমা তোমাকে মাছ দেয় না?
দেয় তো বাবা, কি যে দেয় আমি জানি আর আমার আল্লাহ জানে।
কি বললেন? আমি আপনাকে মাছ খাওয়াই না? দেখছো দেখছো কত বড় মিথ্যা কথা। বয়স হয়েছে আর আপনি মিথ্যা কথা বলতে শিখেছেন না? আপনি এখন বেশি বেশি মিথ্যা বলছেন। তোমার মারে আমি ভালো মন্দ যখন যা রান্না করেছি সবকিছু আমি নিজের হাতে তাকে বসিয়ে বসিয়ে খাইয়েছি, আর আমার নামে এখন কিভাবে মিথ্যা কথা বললো যে আমি খাওয়াই না? মা, আপনার বয়স হয়েছে আর আপনি এভাবে মিথ্যা কথা বলছেন, আর আপনি তো চোরও হয়ে গিয়েছেন। আপনি চুরি করে খান আর আমার নামে এভাবে মিথ্যা কথা বললেন। না, আমি তোমার মায়ের সাথে আর থাকতে পারবো না। হয় তুমি তোমার মায়ের সাথে থাকবে, নয়তো আমার সাথে থাকবে। তুমি এক্ষুনি সিদ্ধান্ত নাও যে তুমি কার সাথে থাকবে।
মা, এখন তুমিই বলো আমি কি করব? আমি তোমার বৌমার সঙ্গে থাকবো না তোমার সঙ্গে থাকবো? তুমি একটা কাজ করতে পারলে?
মা, মা ভাত খাচ্ছ? কি হয়েছে মা, তুমি কান্না করছো কেন? এই মা কান্না করছে কেন?
আপনার মা চোর হয়েছে। আপনার ভাইয়ের জন্য আমি যে মাছের পিসটা রেখেছিলাম সেটা সে চুরি করে খাচ্ছে। এক ঘন্টা আগেই আমি তাকে নিজে হাতে মাছ দিয়ে ভাত খাওয়াইছি।
তুহিন, আমি এসব কি শুনছি?
ভাইয়া তুমি এসেছো, ভালো হয়েছে। তুমি নিজের চোখে দেখো মা কি করছে। এখন আমার বউ তো আর এখানে থাকবে না। আমি এখন কি করব? আমি কি বউকে নিয়ে থাকবো না মায়ের সাথে এখানে থাকবো? তুমি বলো।
মা কি হয়েছে আমাকে বলো।
ওরে বাবা, আমি চুরি করেছি, আমার তো বয়স হয়েছে, আমি বুড়ো হয়েছি, আমার একটু বড় মাছ খাইতে ইচ্ছা করে, আমার একটু মুরগির রান খাইতে ইচ্ছা করে, এটা সেটা ভালো মন্দ আমার একটু খাইতে ইচ্ছা করে। বৌমা আমাকে খাইতে দেয়, কি দেয় আর আমি কি খাই সেটা একমাত্র আল্লাহ জানে।
কি বললেন? আমি আপনাকে মাছ খাওয়াই না?
বৌমা তুমি খাইতে দাও, খাইতে দাও, আমি তো তোমাকে না বলি নাই। তুমি আজকে দুপুরেও খাইতে দিছো এই বড় মাছটার লেজ, লেজ আমি কেমনে খাই, সবটাই কাটা।
তুহিন, আমি প্রতি মাসে ঢাকা থেকে এই যে টাকাগুলো পাঠাই, মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা পাঠাই, সেই টাকাগুলো তুই কি করিস? সেই টাকা দিয়ে চাইলে আমার মা প্রতিদিন গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে, মুরগি দিয়ে ভাত খেতে পারে। মা, তুমি ভাতটা ওখানে রাখো, রাখো ভাতটা, যাও হাত মুখ ধুয়ে কাপড় পরে আসো। তুমি আজই আমার সঙ্গে ঢাকায় যাবে, আমি তোমাকে আমার সঙ্গে ঢাকায় নিয়ে যাব।
না রে বাবা, তুই এটা কি বলিস? আমি ঢাকায় গেলে তুহিন বৌমা ওদের কি হবে?
মা, তুমি কি মানুষ? এত কিছুর পরেও তুমি ওদের চিন্তা করছো?
বাবারে, তুহিন আমার সন্তান, সবকিছুর পরে তো আমার সন্তান। ছোটবেলা থেকে ওকে রেখে কোনো জায়গায় আমি থাকি নাই, ওদের রেখে আমি কেমনে দূরে যাব?
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে ভুলটা আমারই ছিল। কি করব, সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকি তো তোমার কোনো খোঁজ খবরই নিতে পারি না। তুমি আমাকে মাফ করে দাও মা, আমি তোমার কাছে মাপ চাই।
ঠিক আছে বাবা। বৌমা তুমিও আমাকে মাফ করে দাও, আমিও ভুল করেছি মা।
মা, মা আপনি আমাকে মাফ করে দিন, ভুলটা আসলে আমারই। আমি আসলে শাশুড়িকে মা ভাবতে পারিনি। আপনি সত্যি আমার মা, আমার আর এরকম ভুল কখনোই হবে না। এখন থেকে আমি যা রান্না করব আগে আপনাকে বসে আপনার পছন্দ মতো খাবার খাওয়াবো। আপনার ছেলের সাথে একসাথে বসে খাবেন, আমরা সবাই একসাথে।